হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজান মাসে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আপনাদের পছন্দের লাল পাখি দিয়ে। স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টার্কুইজিন পাখি, আর এটার মিউটেশন হচ্ছে রেড অফলাইন। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। দীর্ঘদিন আমাদের কাছে টার্কুইজিন পাখির কোনো কালেকশন ছিল না, বর্তমানে টার্কুইজিন পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আমরা এই পেয়ারটা আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে এসেছি। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এটা হচ্ছে মেল, আর বা পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আপনারা যারা ভালো মানের টার্কুইজিন পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন থাকছে না। যারা পাখি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। খুবই চমৎকার কালারের মধ্যে কিছু গোল্ডেন প্রিন্স পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে আটটা পাখি আছে। এখানে যতগুলো পাখি আছে সবগুলোই হচ্ছে রানিং পাখি। তার মধ্যে আমেরিকান ব্লু কালারের পাখি দেখতে পাচ্ছেন চারটা, তার মধ্যে হচ্ছে দুইটা ফিমেল আর দুইটা মেল। আর গ্রিন কালার যে পাখিটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে একেবারে, এইটাও ফিমেল, এটা হচ্ছে গ্রিন কালার। আর ইয়েলো কালার তিনটা, তিনটাই হচ্ছে মেল। টোটাল এখানে পাঁচটা মেল আছে আর তিনটা ফিমেল আছে। আপনাদের পছন্দের কালার দিয়েই কিন্তু আপনারা জোড়া হিসাবে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা চাইলে একসাথে সবগুলো পাখিও সংগ্রহ করতে পারবেন। এখানে যে ইয়েলো কালারগুলো আছে এগুলো হচ্ছে চার হাজার টাকা জোড়া, আর আমেরিকান ব্লু কালার যেগুলো আছে এগুলো পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে আটটা পাখি আছে, কেউ যদি একসাথে আটটা পাখি নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা সম্মান করা হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখি জোড়ার মিউটেশন হচ্ছে yellow Fischer. Yellow Fischer lovebird পাখি অনেকেরই পছন্দের। তো আমাদের কাছে বর্তমানে একটা পেয়ারে আছে অ্যাভেলেবেল, এটা হচ্ছে ব্ল্যাক আই। তবে আমাদের কাছে রেড আই আছে, রেড আইগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আর এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং একটা pair, male female hundred percent confirm আছে। আর দুইটা পাখির বডির কালার এবং মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। আর যারা এই পাখি জোড়া সংগ্রহ করবেন আপনাদের জন্য এই পাখি জোড়ার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। আপনারা যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা একদমেই পাখি সেল করে থাকি। তো আপনারা একদমেই পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জান্ডি কনুর পাখি আছে। দুইটা পাখির বডির কালার দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এটা হচ্ছে মেল পাখি, আর স্ক্রিনের বা পাশে যেটা এটা হচ্ছে ফিমেল পাখি। তো মেল পাখিটা আগে থেকেই আমাদের কাছে ছিল, তো অবশেষে আমরা একটা ফিমেল সংগ্রহ করে নিয়ে এসেছি আপনাদের জন্য। এখন এই জোড়াটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
একদম প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলো আমরা নতুন করে জোড়া দিয়েছি, আশা করছি এই পাখিগুলো দীর্ঘদিন ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তো যারা এই পাখিগুলো নিতে আগ্রহী আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা একদম। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির কোয়ালিটি কতটা সুন্দর। আশা করছি এই পাখিগুলো আপনারা নিলে জিতবেন ইনশাআল্লাহ। আর মেল পাখিটা তো খুবই স্পেশাল, কারণ এটা হচ্ছে রেড কালারের মধ্যে, আর ফিমেলটা হচ্ছে জেনুইন কালার, যেটা জান্ডি কুনুরের কালার। মেল পাখিটা একটু স্পেশাল, কারণ এরকম লাল টকটকে জান্ডি কুনুর পাখি খুব কমই পাওয়া যায়। তো যাই হোক, আপনাদের পছন্দ হলে আপনারা চব্বিশ হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া ফরপাস পাখি আছে। গত কিছুদিন আগেও আমরা অনেকগুলো ফরপাস পাখি বিক্রি করে দিয়েছি। আর এখানে যে দুই জোড়া আছে এগুলো ছাড়াও কিন্তু আমাদের ব্রিডিং সেটআপে আরও ফরপাস পাখি রয়েছে। তো এখানে একটা হচ্ছে নিউ অ্যাডাল্ট জোড়া, আরেকটা হচ্ছে সম্পূর্ণ রানিং জোড়া। স্ক্রিনের ডান পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন গ্রিন এবং ব্লু, এই দুইটা হচ্ছে রানিং একটা জোড়া। আর স্ক্রিনের বা পাশে যে দুইটা গ্রিন কালার, এই দুইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা জোড়া। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা রানিং অথবা নিউ অ্যাডাল্ট যে কোনো জোড়া সংগ্রহ করতে পারেন, অথবা চাইলে দুই জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। এখানে যে রানিং জোড়াটা আছে স্ক্রিনের ডানে এবং বামে, এই দুইটা হচ্ছে রানিং, এই জোড়াটার দাম পড়বে বারো হাজার টাকা। আর মাঝখানে যে দুইটা দেখতে পাচ্ছেন গ্রিন কালার, এই দুইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন থাকবে না। আপনাদের পছন্দ হলে আপনারা এই পাখিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রেড ফ্যাক্টর সানকুনোর পাখি রয়েছে। খুবই চমৎকার মার্কিং দুইটা পাখির এবং বডির কালার তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো আপনারা যারা ভালো মানের সানকুনোর পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আমাদের কাছে বর্তমানে এই একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। কিছুদিন আগেও আমরা তিনটা পেয়ার সেল করে দিয়েছি। তো নতুন করে এই একটা পেয়ার আপনাদের জন্য আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল, আর বা পাশে যেটা এটা হচ্ছে মেল। মেলটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। এত কম দামে আপনারা কিন্তু লোকাল ব্রিডের সানকুনুর পাখি কোথাও পাবেন না। আপনারা কিন্তু আমাদের ভিডিওতে দেখেছেন যে আমরা সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা করে সানকুনুর পাখি সেল করে থাকি। তো আজকে হচ্ছে আমরা এই এই পেয়ারটাতে আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই রানিং সানকুনুর পাখি জোড়া পেয়ে যাচ্ছেন ডিএনএ কার্ড সহকারে। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। খুবই সুন্দর দুইটা পাখি দেখতে, একেবারে সেম টু সেম কালার। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে পার ব্লু। পার ব্লু লাভবার্ড পাখিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, বিশেষ করে এদের ঠোঁটের কালারটা দেখেন একদম অরেঞ্জ কালার। আর এখানে হচ্ছে মেল ফিমেল দুইটাই আছে, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, আট থেকে নয় মাস এদের বয়স। মেল ফিমেল নিয়ে চিন্তার কোনো কিছু নেই, কারণ আমরা যে কোনো পাখি আপনাদেরকে মেল ফিমেল কনফার্ম করেই দিচ্ছি। তো এখানে আমাদের কাছে বর্তমানে এই একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। দাম পড়বে মাত্র আট হাজার টাকা একদম। একেবারে টপ কোয়ালিটির একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে দুইটা মিউটেশন, একটা হচ্ছে গ্রিন ইউইং অপারলাইন, একদম সুপার কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মার্কিংয়ের পাখি। আরেকটা হইতেছে গ্রিন অপারলাইন ফিশার। দেখতেই পাচ্ছেন দুইটা পাখি কতটা অ্যাক্টিভ আর একদম বিগ সাইজের। অনেক দিন পর আমাদের কালেকশনে এত সুন্দর লাভবার্ড পাখি এসেছে। অনেকেই আমাদেরকে এ ধরনের লাভবার্ড পাখির জন্য কল দিয়েছিলেন। তো আপনারা যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা এই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এগুলো ডিম বাচ্চা করা রানিং পাখি। এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আর এখানে যে পেয়ারটা আছে, পাখিগুলোর বডির মার্কিং দেখেন এবং মাথাটা দেখেন একদম লাল টকটকে। এখানে কিন্তু কোনো রকম কোনো মাস্কিন নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মার্কিংয়ের পাখি। এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এখানেও কিন্তু দুইটা মিউটেশনকে একত্রিত করে আমরা একটা পেয়ার করে দিয়েছি। এখানে একটা হচ্ছে পার ব্লু, পার ব্লুটা হচ্ছে মেল, আর গ্রিন ইউইং অপারলাইন যেটা, এটা হচ্ছে ফিমেল। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আপনারা অনেকেই আছেন এই ধরনের লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন। তো এই ধরনের লাভবার্ড পাখিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না মাঝখানে। তো এখন যেহেতু আমরা এই পাখিগুলো সংগ্রহ করে নিয়ে এসেছি, আশা করছি আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। প্রতিটি রানিং পাখির ক্ষেত্রে আপনারা ছয় মাসের ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। নির্ধারিত সময়ে পাখি ডিম বাচ্চা না করলে পাখিগুলো আপনারা পরিবর্তন করতে পারবেন। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা একদম। আরও দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো ফিশার রেড আই। খুবই চমৎকার মার্কিং এই পাখিগুলোর। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, আট থেকে নয় মাস এদের বয়স হবে। এখানে দুইটা পেয়ার অ্যাভেলেবেল। তো আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, আজকের ভিডিও দেখে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, কারণ আজকে লাভবার্ড পাখির কালেকশন অনেক বেশি রয়েছে আমাদের কাছে। তো এখানে দুইটা পেয়ার আছে, এক একটা পেয়ার আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে একদম। আর কেউ যদি দুইটা পেয়ার একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র পনেরো হাজার টাকা হলে দুইটা পেয়ার সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলো অনেকদিন ধরে আমাদের কাছে আছে। তো আগের থেকে বর্তমানে কিন্তু পাখিগুলোর মাথার কালারটা অনেকটাই গাঢ় লাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও এক জোড়া ফরপাস পাখি দেখতে পাচ্ছেন। এখানে আমরা দুইটা কালারকে একত্রিত করে একটা পেয়ার করে দিয়েছি। এখান থেকে আপনারা দুইটা কালারের বাচ্চা অ্যাভেলেবেল পাবেন। এখানে হচ্ছে ব্লু কালার যেটা, এটা হচ্ছে মেল, আর গ্রিন কালার যেটা, এটা হচ্ছে ফিমেল। এটা হচ্ছে অ্যাডাল্ট পাখি, এখনও ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। বিশেষ করে যারা খামারি আছেন অথবা পাখির খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন একটু নিউ অ্যাডাল্ট পাখি নেওয়ার জন্য। নিউ অ্যাডাল্ট পাখিগুলো আপনি লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। অনেক বিক্রেতা আছে পাখি ডিম বাচ্চা করাইতে করাইতে একদম অবস্থা খারাপ করে যখন পাখি রিজেক্টের কাতারে পড়ে যায় তখন তারা বাজারজাত করে পাখিগুলো সেল করে দেয়। ওই ধরনের পাখিগুলো কিনা থেকে বিরত থাকবেন। অবশ্যই আপনারা একটু পাখিগুলো ইয়াং দেখে নিউ অ্যাডাল্ট দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমাদের এখানে যে পেয়ারটা আছে আপনাদের ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। আপনারা যারা রঙিন পাখি পছন্দ করেন আপনারা চাইলে লরি পাখি পালতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একজোড়া রেনবো লরিকেট পাখি রয়েছে। এগুলো সবচাইতে কালারফুল, খুবই সুন্দর লাগে পাখিগুলো দেখতে এবং পাখিগুলো খুবই প্লেফুল। এরা সুন্দর ডান্স করে এবং কথাও বলতে পারে। আর এরা মানুষের কাছাকাছি থাকতে খুবই পছন্দ করে, এরা কোনো রকম ভয় পায় না। এখানে যে দুইটা পাখি আছে এগুলো মোটামুটি হাফ টেম। বর্তমানে পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, এই জন্য আমরা পাখিগুলো হাতে নিচ্ছি না। তো আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহকারে আপনারা পাখিগুলো নিতে পারবেন। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা একদম। আমরা প্রতিটি ভিডিওতে পাখির সম্বন্ধে বিস্তারিত বলে দেই এবং পাখির দাম বলে দেই। আপনারা অনেকেই সম্পূর্ণ ভিডিও না দেখে আমাদেরকে কল দিয়ে অথবা এস এম এস দিয়ে জিজ্ঞেস করেন যে এটা কি বা কি আসল বিষয়। আমি আপনাদের উদ্দেশ্যেই বলবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনারা ভিডিওতেই সব কিছুর আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লরিকেট পাখি আছে। এগুলোর মিউটেশন হচ্ছে রেড কলার লরিকেট পাখি। এখানে হচ্ছে আমাদের পিকু এবং পিকু সঙ্গী। তো তারা হচ্ছে ফার্স্ট টাইম পায়ে হার্নেস পরছে, তারা তো পরে নাই, আমি পরাইয়া দিছি। তো তারা এটা খুব আনইজি ফিল করতেছে, দেখেন কি করতেছে। অ্যাকচুয়ালি আমরা এটা খুলে ফেলবো, কারণ ওরা হার্নেস পরে অভ্যস্ত না। ওরা হার্নেস ছাড়াই কিন্তু বাসায় ছাড়া থাকে অথবা আমাদের খামারে ছাড়া থাকে। এরা হচ্ছে ফ্রি ফ্লাইং টেম, খুবই সুন্দর। তো আপনারা অনেকেই আছেন এরকম টেম করা পাখি পছন্দ করেন, আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মেল ফিমেল আছে, সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এদের বয়স প্রায় দেড় বছরের মতো। আর এরা অল্প অল্প কথাও বলতে পারে, মিঠু বলে, শীষ বাজায়, খুবই সুন্দর। দেখেন ওরা হচ্ছে সুতাটা নিয়েই ব্যস্ত এখন, মানে ওরা একটু আশ্চর্য হয়ে গেছে যে ওদের পায়ে কি পরানো হয়েছে। ওরা তো অ্যাকচুয়ালি হার্নেসে অভ্যস্ত না, আমরা কখনোই হার্নেস পরাই না এই পাখিগুলাকে। তো ভিডিও করতে একটু সমস্যা হয়, এই জন্য হার্নেস পরায় রাখছি আর কি। তো আমরা হার্নেসটা খুলে দিব। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা একদম, একদম Super tame, free flying tame. আরও চমৎকার ব্লু কালারের মধ্যে এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে ভায়োলেট ফিশার, খুবই সুন্দর এক জোড়া পাখি। এই পাখিগুলো আপনারা গত কয়েকটা ভিডিওতে দেখেছিলেন। তো আমরা শুধু ভিডিওতে বলেই যাচ্ছি যে পাখিগুলো নিউ অ্যাডাল্ট, বলতে বলতে কবে যে পাখিগুলো অ্যাডাল্ট হয়ে গেছে সেটা আমি নিজেও জানি না। তো তারা করছে কি দেখেন, এখানে হচ্ছে খাঁচার মধ্যে হাঁড়ি দিয়ে রেখেছি। এই ফার্স্ট টাইম তারা ডিম দিয়েছে, তাও আবার খাঁচার বাহিরে। ডিমটা এখানে দেওয়ার পরে হচ্ছে ডিমটা ভেঙে গেছে। তো যাই হোক, তারা তো এখন অ্যাডাল্ট হয়ে গেছে। আশা করছি বাকি ডিমগুলো হয়তো হাঁড়িতে দিবে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা একদম। খুবই সুন্দর একটা পেয়ার, দুইটা পাখির বডির কালার কিন্তু একেবারে সেম টু সেম দেখতে পাচ্ছেন। আশা করছি এ ধরনের পাখিগুলো আপনাদের পছন্দ হবে। আরও দুইটা রেনবো লরিকেট পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো সম্পূর্ণ রানিং, দুইটাই ফিমেল, সাথে ডিএনএ কার্ড আছে। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলগুলো সংগ্রহ করতে পারবেন। এক একটা ফিমেল আপনাদের জন্য দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা করে একদম। এখানে দাম দরের কোনো অপশন নেই। আর যদি কেউ দুইটা পাখি একসাথে নিয়ে যান সেক্ষেত্রে এক হাজার টাকা আপনাদেরকে আমরা ডিসকাউন্ট করব। দুইটা পাখির দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকায় এই দুইটা পাখি আপনাদেরকে দিয়ে দিব। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। লরি পাখির মধ্যে হচ্ছে মূলত ফিমেল কমই হয়, মেল পাখিগুলোই বেশি হয়। এই পাখিগুলো হচ্ছে দুইটা করে ডিম দেয়, দুইটা বাচ্চা হয়, হয়তো দুইটা জোড়া হবে, না হয়তো দুইটা মেল হয়, ফিমেল খুব কমই হয়। তো যাই হোক, যেহেতু আমাদের কাছে এই দুইটা ফিমেল আছে, যদি কারোর প্রয়োজন হয় আপনারা অবশ্যই এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া লুটিনো রেড আই কোকাটেল পাখি আছে, একদম বিগ সাইজের। আপনারা অনেকে আছেন কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন, তো আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা রানিং ডিম বাচ্চা করা পাখি, আপনারা পাখি জোড়া নিয়েই কিন্তু ব্রিডিং সেটআপে দিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়া আমরা প্রতিটি পাখির ক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চিন্তে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। আরও দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলোর মিউটেশন হচ্ছে lutino red head red eye, খুবই চমৎকার মার্কিংয়ের পাখি, একদম বিগ সাইজের দেখতে পাচ্ছেন। আর পাখিগুলোর বডির মার্কিং অনেক সুন্দর। যারা লুটিনো লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে। এগুলো বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে, আমরা সেইখান থেকে এনে আলাদা আলাদা করে আপনাদেরকে পাখিগুলো দেখাচ্ছি, যাতে করে আমরা আপনারা পাখির কালার এবং মার্কিং সুন্দরভাবে দেখতে পারেন, বুঝতে পারেন। তো যাই হোক, এখানে দুইটা পেয়ার আছে, এক একটা পেয়ার আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে একদম।
এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ভায়োলেট ফিশার লাভবার্ড পাখি আছে। দুইটা পাখির বডির কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলো প্রথমবারের মতো আমরা ব্রিডিং সেটআপে দিয়েছি। আমরা আশাবাদী যে খুব দ্রুতই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম এখানে male female hundred percent confirm আছে। এই পাখিগুলো একদম বাচ্চা থেকে আমাদের এখানে বড় হয়েছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করবেন। এই পাখি জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা একদম। তো আজকে এই পর্যন্তই আমাদের পাখির কালেকশন ছিল। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।